আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো দেওয়ালে নোনা লাগার বিষয়টা। দেওয়ালে নোনা লাগার বিষয়ে আমি এর আগেও ভিডিও করছি, কিন্তু আজকেরটা একটু ভিন্ন। কারণ আজকে আমি যে ফ্ল্যাটটিতে দাঁড়াই আছি এটা একদম সম্পূর্ণ নতুন, সদ্যই প্লাস্টার করা হয়েছে এবং টাইলস লাগানো হয়েছে। এই ধরনের একটা ফ্ল্যাটের মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে নোনা লাগছে। তো এই ধরনের নতুন বিল্ডিংয়ে কেন নোনা লাগে এবং এর প্রতিকার কি, এই ধরনের বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। তো প্রথমে বলি, এরকম নতুন ফ্ল্যাটে প্লাস্টার করার পর পরে নোনা কেন লাগে, ঠিক আছে? তো এটার কারণ হচ্ছে আপনারা যখন যেসব নির্মাণ সামগ্রী ব্যবহার করেন, যেমন বালি, ইট, সিমেন্ট, এই ধরনের উপাদানের মধ্যে যদি লবণের পরিমাণ 2.5% বেশি থাকে শতকরা, তাহলে কিন্তু দেওয়ালে এই ধরনের নোনা লাগার সম্ভাবনা থাকে এবং নোনা লাগে। এছাড়াও আর একটা কারণ আছে, সেটা হচ্ছে এই গাঁথনিতে যে ইট আমরা ব্যবহার করছি, এই ওয়ালটাতে গাঁথনি করার সময় যে ইট ব্যবহার করছি, এই ইটটা যদি কম পোড়ানো হয়, ইট কিন্তু একটা নির্দিষ্ট মাত্রায় পোড়ানো হয় ইট ভাটায়, যেগুলোকে বেশি পোড়ানো হয় এগুলোকে আমরা পিকেট অথবা ঝামা বলে থাকি, আর যেগুলোকে কম পোড়ানো হয় এই ধরনের ইট যদি এখানে ব্যবহার করা হয় তাহলে কিন্তু দেওয়ালে নোনা লাগতে পারে, ঠিক আছে? তো এখন এই দেওয়ালে নোনা লাগা আপনার কি কি ক্ষতি করবে সেটা এখন বলি। যদি আপনার বিল্ডিংয়ের দেওয়ালে এই ধরনের নোনা লাগে, তাহলে আপনি যতই রং ইউজ করেন, আপনি যতই রং ব্যবহার করেন, সে রং কিন্তু থাকবে না। কিছুদিন পরে এই যে এখন দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই যে প্লাস্টার খুব ঝরে যাচ্ছে সহজেই, ঠিক আছে? রং করবেন, রং থাকবে না, ঝরঝর করে ঝরে যাবে এবং এর ফলে আপনার বাসায় জীবাণু এবং আপনার স্বাস্থ্য ঝুঁকি হতে পারে, ঠিক আছে? এই সমস্যার সম্মুখীন হওয়া লাগবে যদি আপনার দেওয়ালে নোনা লাগে। এখন দেখাই এই ফ্ল্যাটটিতে আরো কয়েক জায়গায় আসেন সাথে, আরো কয়েক জায়গায় কিন্তু এই সমস্যা হয়েছে। এই যে এই ওয়ালটি যদি দেখাই, এই যে একই অবস্থা, নোনা লেগেছে, একদম নতুন বাসা, কিছুদিন হয়েছে প্লাস্টার করা হয়েছে। অর্থাৎ এই ফ্ল্যাটটিতে এই নোনা লাগার পিছনে কারণ হিসাবে আমরা বলতে পারি এখানে যে বালি ব্যবহার করা হয়েছে, এই বালি হয়তো লবণাক্ত ছিল। আপনারা জানেন এই নির্মাণ সামগ্রীতে যে ধরনের বালি ব্যবহার করে এগুলো কিন্তু সব নদী থেকে ওঠানো। বালি কিন্তু সমুদ্রতে পাওয়া যায়, কিন্তু সমুদ্রের বালি নির্মাণ কাজে ব্যবহার করা হয় না, কারণ সমুদ্রের পানিতে আপনারা জানেন প্রচুর পরিমাণ লবণ থাকে। এই লবণাক্তের কারণে কিন্তু সমুদ্রের বালি ব্যবহার করা হয় না, বালি ব্যবহার করা হয় নদীর মিঠা পানির বালি। তো হয়তো এখানে যে বালি ব্যবহার করা হয়েছে এই বালিতে লবণের পরিমাণ বেশি ছিল, এবং এটা হতে পারে এখানে যে ইট ব্যবহার করা হয়েছে ইটটা সম্পূর্ণভাবে পোড়ানো হয়নি, ঠিক আছে। এই ব্যাপারে আপনাদের আরেকটু সচেতন থাকা দরকার, সেটা হচ্ছে আপনারা যখন মালামাল কিনবেন আপনারা অবশ্যই সচেতনভাবে কিনবেন, যাতে যে মালামালটা আপনারা কিনছেন সেটিতে লবণের পরিমাণ ঠিক আছে কিনা এটা আসলে ফিল্ড পর্যায়ে যাচাই করা কঠিন। তবে আপনারা একটা বিষয় খেয়াল করবেন যে এই যে বালিটা আপনারা কিনছেন ঘাটের থেকে, এই বালিটা কোথা থেকে আসছে, কোন নদী থেকে, এটা ভালো কিনা গুণগত মান যদি যাচাই করে নেন এবং সচেতন থাকেন এবং পর্যাপ্ত পরিমাণ কিউরিং করেন, ঠিক আছে। আপনার বিল্ডিংয়ে মনে করেন মালামাল ভালো, আপনি ভালো মালামাল ইউজ করছেন, ভালো মিস্ত্রি দিয়ে কাজ করছেন, কিন্তু কাজ করার পরে কিউরিং করা হয় নাই ঠিক মতো। কিউরিংয়ের কারণে কিন্তু এই যে এই বালির শক্তি বা প্লাস্টারের শক্তি একেবারে কমে যায়, যার কারণে হাত দিয়ে টান দিলে ঝুরঝুর করে পড়ে যায়, ঠিক আছে। আপনাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে সঠিকভাবে কিউরিং যেন করা হয়। এছাড়াও আরও একটা অন্য কারণে দেয়ালে নোনা লাগতে পারে, যখন স্যানিটারি কাজ করা হয় ফ্ল্যাটের মধ্যে, স্যানিটারি পাইপের মধ্যে যদি কোথাও লিক থাকে, ওই লিক থেকে যদি পানি আসে বা স্যাঁতসেঁতে অবস্থা তৈরি হয়, তাহলে কিন্তু দেওয়ালে নোনা লাগতে পারে। এখন আপনি যদি এরকম অবস্থা হয়, করণীয় কি? করণীয় যদি সম্ভব হয় ভেঙে প্লাস্টারটাকে ভেঙে নতুন করে করার সুযোগ থাকলে অবশ্যই সেটি করাই উচিত। এখন এই ফ্ল্যাটটিতে দেখছেন এখন কিন্তু রং করা হয় নাই এবং আনুষঙ্গিক আরও অনেক কাজ বাকি আছে। আমরা চাইলে কিন্তু এই জায়গাটুকুকে যেটাই নোনা লাগছে এটাকে ভেঙে নতুন করে করতে পারি এবং এটি হবে সবথেকে বেস্ট সমাধান। এছাড়াও আপনাদের যদি পুরাতন বিল্ডিংয়ে, যেটা আপনি দীর্ঘদিন ধরে বসবাস করছেন, এরকম বিল্ডিংয়ে যদি নোনা লাগে, সে নোনা আপনি কিভাবে দূর করবেন সে সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও আমি আমার চ্যানেলে এর আগে করে রেখেছি। এটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই ধরনের নোনা থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পেতে পারেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।